আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে সেনজেন ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে ইনকাম ট্যাক্সের প্রয়োজনীয়তা আসলে কতটুকু, আজকের ভিডিওতে আপনাদের এই বিষয়টি ধারণা দেওয়ার চেষ্টা করব। অন্যান্য সাপোর্টিং ডকুমেন্টসের পাশাপাশিও ইনকাম ট্যাক্স যে আপনার ভিসা পেতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেই ধারণাটাই আজকে আপনাদেরকে দিব। কেন এবং এটা না দিলে আপনার কী ধরনের সমস্যা হতে পারে বা রিফিউজাল আসার সম্ভাবনা কতটুকু, এই বিষয়ে একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব। So first of all, Schengen visa Bangladesh থেকে কিন্তু অনেকগুলো কান্ট্রিরই আপনি অ্যাপ্রুভাল নিতে পারেন। সেনজেনভুক্ত অনেকগুলো কান্ট্রির অ্যাপ্লাই বাংলাদেশ থেকে করা যায় বর্তমানে। বাট আপনাকে টেকনিক্যালি যে কাজটা করতে হবে, যে দেশের রেশিওটা ভালো, আপনাকে অবশ্যই অবশ্যই ওই দেশের জন্য অ্যাপ্লাইটা করতে হবে। কেননা আপনি এমন একটা দেশের জন্য অ্যাপ্লাই করলেন যে দেশের রেশিও খারাপ, আপনি ওই দেশে সাফিসিয়েন্ট ডকুমেন্টস প্রোভাইড করেও কিন্তু ভিসা অ্যাপ্রুভালটা পাবেন না। সো এখানেই হচ্ছে গিয়ে আপনাকে প্রথমেই ডিসাইড করতে হবে এবং খুঁজে বের করতে হবে কোন দেশের রেশিওটা বর্তমানে ভালো আছে, ওই দেশের জন্যই আপনি অ্যাপ্লাইটা করবেন। এখন ব্যাপার হচ্ছে অন্যান্য অনেক সাপোর্টিং ডকুমেন্টস লাগে, তার মধ্যে আপনার যে ইনকাম ট্যাক্সের সার্টিফিকেট বা ট্যাক্স ডকুমেন্টসগুলোর গুরুত্ব আসলে কতটুকু এবং কত বছরে আসলে দিতে হবে। সাধারণত আপনি চাইলে লাস্ট তিন বছরের দিতে পারেন এবং এখানে কোনো বাইন্ডিংস নেই। আপনি যদি অনেক বছর যাবত ট্যাক্স প্রোভাইড করে থাকেন, আপনি চাইলে সব ডকুমেন্টসও প্রোভাইড করতে পারেন। বাট মিনিমাম লাস্ট থ্রি ইয়ার্সের ট্যাক্স ডকুমেন্টসগুলো দেয়া হচ্ছে আপনার জন্য ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে ভালো। এখন ব্যাপার হচ্ছে আপনি ট্যাক্স ডকুমেন্টস না দিলে আপনার কি হতে পারে। এখন আমাদের দেশে হয়তো ট্যাক্স অনেকেই দেয়, অনেকেই দেয় না, বাট ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে ট্যাক্স পেয়ার একজন, মানে আপনি যে ট্যাক্স দিবেন এটা খুবই নর্মাল। আপনি যদি ট্যাক্স না দেন ওদের কাছে এটা কাইন্ড অফ ক্রাইমের মতো মনে হয়। সো এই জন্যই বেসিক্যালি আপনার যে রেগুলার ট্যাক্স পেয়ার আপনি আপনার কান্ট্রিতে, এটা বোঝানোর জন্য হচ্ছে আপনার এই ডকুমেন্টসগুলো দিতে হবে। এখন একটা ট্যাক্স দিলে আসলে ওদের কাছে কি জাস্টিফাই হয় সেটা একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। এখন একটা ব্যাপার হচ্ছে আপনি যে ইনকাম করছেন, আপনার ইনকাম হচ্ছে সেটা বিজনেস হোক বা জব হোক, যে কোনো একটা মাধ্যমে আপনি ইনকাম করছেন। এখন ট্যাক্স দেয়া হচ্ছে গভর্নমেন্টের সাথে আপনার একটা কানেক্টিভিটি থাকা। এখন যে মানুষটা নিয়মিত ট্যাক্স দিচ্ছে, গভর্নমেন্টের সাথে একটা হেলদি রিলেশনশিপ রাখছে এবং মোট কথা আপনি যে ইনকাম করছেন সেটার একটা ইম্প্যাক্ট। এখন ট্যাক্স দেয়া মানে আপনি একটা ট্যাক্স যে দিচ্ছেন ওই এই পরিমাণ অ্যামাউন্টটা হচ্ছে গিয়ে দেশের কোনো না কোনো কাজে একটা ইম্প্যাক্ট আসছে। সো ওদের কাছেই এটাই গুরুত্বপূর্ণ, আপনি যে ইনকাম করছেন সেটা শুধুমাত্রই আপনার নিজের জন্য না, দেশের উপর কোনো ইম্প্যাক্ট আছে, এই ব্যাপারটাই বেসিক্যালি ওরা দেখতে চায়। সো একজন রেগুলার ট্যাক্স পেয়ার ওদের কাছে খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্সন হবে। মানে বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আপনি যদি ট্যাক্স পেয়ার হন, আপনি একজন ভালো নাগরিক হিসেবে ওদের কাছে গণ্য হবেন। So the thing is overall যে জিনিসটা হচ্ছে, আপনি যখন একজন ট্যাক্স পেয়ার হবেন এবং আপনার ট্যাক্স ডকুমেন্টসগুলো প্রপারলি সাবমিট করবেন, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা অনেক বাড়বে। কজ আপনার ক্যারেক্টারিস্টিক্সটা কিন্তু এখান থেকে কিছুটা হলেও ওরা আন্দাজ করতে পারবে, কজ ওরা কিন্তু শুধুমাত্র ডকুমেন্টস দেখেই আপনাকে ভিসাটা দিবে। সো সেক্ষেত্রে আপনার যত ধরনের সাপোর্টিং ডকুমেন্টস প্রোভাইড করা যায় আপনি প্রোভাইড করার চেষ্টা করবেন, তাহলে জিনিসটা হবে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। সো বেসিক্যালি এটাই ছিল আজকের ভিডিও। কানাডা ভিজিট ভিসা বা সেনজেন ভিজিট ভিসা, যে কোনো ধরনের ভিজিট ভিসার যে কোনো ধরনের সহায়তার প্রয়োজন হলে চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।